আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে ভিডিওর টপিকটি কি হতে যাচ্ছে সকলে বুঝতে পেরেছেন। কিভাবে ব্লুমের ড্রপ গেমটা হ্যাক করবেন সেইটা আজকের ভিডিওতে আমি দেখাবো। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এখন থেকে এক মাস আগে আমি একটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম, গতকাল সেটার পেমেন্ট করেছে। আমার মেম্বাররা যে কী পরিমাণে কোপাইছে তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এক ভাই বারো ডলার কোপাইছে, আর একজন পঁচাশি, একজন আবার বারো, চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, চৌত্রিশ, একশো দশ, একাশি, পঁচপান্ন, বত্রিশ, বিয়াল্লিশ, আটাত্তর, তেতাল্লিশ, একশো আটান্ন, সাঁইত্রিশ, এভাবে দুইশো সাঁইত্রিশ, এভাবে অনেকগুলো পেমেন্ট প্রুফ আছে চ্যানেলে, আপনারা এসে জয়েন করে দেখতে পারেন। চলো বন্ধুরা, কাজ শুরু করা যাক। কিভাবে আপনি ব্লাম ব্লামের ড্রপ গেমটা হ্যাক করবেন সেটার জন্য আবারও আপনি আমার ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক, সেইটাই ক্লিক করার পর এমন একটা পেজে নিয়ে আসবে, চ্যানেলটা জয়েন করে নেবেন। প্রথমে কাজ হবে আপনাদের step one, step two, step three, step four, step five, পাঁচটা স্টেপ ফলো করার মাধ্যমে আমরা ব্লাম গেম হ্যাক করা শিখে ফেলবো। আর প্রথমে স্টেপ ওয়ান এটা ক্লিক করে দেবেন। এ প্লে স্টোরে আপনাকে অ্যাপ ইনস্টল করতে বলবে। অ্যাপসটা হচ্ছে দেখেন Kiwi browser fast and quick, এই অ্যাপসটা সকলে ইনস্টল করে নেবেন। দেন আপনারা আবার টেলিগ্রামে চলে আসবেন। স্টেপ টু, স্টেপ টুতে আপনার দেখতে পারবেন দুইটা এক্সটেনশন আছে, এক্সটেনশন ওয়ান, এক্সটেনশন টু। প্রথম এক্সটেনশনটার উপর চেপে ধরলে আপনাদের দেখতে পারবেন এখানে একটা কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করে দেবেন। দিয়ে আপনি যেটা অ্যাপস ইনস্টল করলেন সেটা ওপেন করে নেবেন। ওপেন করার সময় কিছু পারমিশন চাবে, কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পর উপরে দেখেন search or type web address, আমি মার্ক করে দেখাই দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করে এটা পেস্ট করে দেবেন, যে লিঙ্কটা কপি করলেন পেস্ট দিয়ে নিচের দিকে ইন্টার বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে অ্যাড টু ক্রোম, এটা জুম করে নিয়ে এটা ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখতে পারবেন ওকে, ওকেতে ক্লিক করে দেবেন। হ্যাঁ দেখেন রিমুভ ফ্রম ক্রোম, এইটা লেখা আসার পর আবার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পর দেখতে পারবেন এক্সটেনশন টু, এটার উপর চেপে ধরে থাকবেন। আবার দেখতে পারবেন কপি লিঙ্ক অপশন হচ্ছে, কপি লিঙ্ক করে নেবেন। দেন আবার আপনি ব্রাউজারে আসবেন, এসে আবার সার্চ বারে ক্লিক করে লিঙ্কটা পেস্ট করে দেবেন, দিয়ে আবার ইন্টার বাটনে ক্লিক করে দেবেন। এখন দেখতে পারতেছেন এখানে একটা আপনার চাইনিজ ভাষায় কি জানি লেখা আছে, আমিও বুঝতেছি না। এই আইকনটাই আপনারা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে ওকে বাটনে ক্লিক করে দেবেন। একটু ঘুরতেছে, লোডিং হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লোডিং শেষ। এখন আবার আপনি টেলিগ্রাম মানে টেলিগ্রামে চলে আসবেন। দেখতে পারবেন এখানে স্টেপ থ্রি আছে এবং স্টেপ থ্রিতে দেখতে পারেন স্ক্রিপ্ট ওয়ান, স্ক্রিপ্ট টু। তো কি করবেন আপনি, স্ক্রিপ্ট ওয়ান এটা কপি করে নেবেন। তারপর এখানে দেখতে পারেন কপি লিঙ্ক একটা অপশান হচ্ছে, কপি লিঙ্ক। দেন আপনি আবার ব্রাউজারে আসবেন, আবার এটা পেস্ট করে দেবেন, দিয়ে ইন্টার বাটনে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন এখানে দুইটা ফাইল আছে, আমাদের যে কোনো একটা ফাইল হইলে হয়ে যাবে। তো আপনি এই পাশে দেখেন ডাউনলোড বাটন আছে, এটা ড্রাইভ ফাইল, এই ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। এটা আমাদের ডাউনলোড করা প্রয়োজন। এখানে দেখেন ডাউনলোড একটা অপশন হচ্ছে, ডাউনলোড। আমাদের দেখেন ডাউনলোড অলরেডি হয়ে গেছে। ওপেন করার কোনো প্রয়োজন নাই, এটা আপনি এই পাশে ডান পাশে ক্লিয়ার করে দেবেন। এখন আপনি ডান পাশে থ্রি আইকন একটা পাইবেন বা থ্রি ডট, এটাই ক্লিক করে দেবেন। দিয়ে আপনি একটু এটা স্ক্রল ডাউন করবেন, দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন ভায়োলেন্ট মানকি, এটাই ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই তো উপরে আপনারা দেখতে পাবেন সেটিং আইকন আছে একটা, সেটিং আইকনে ক্লিক করে দেবেন। আবারও দেখতে পারবেন সেটিং একটা নাম দিয়ে লেখা আছে, এই সেটিং আবার ক্লিক করে দেবেন। দেন দেওয়ার পর এখানে দেখতে পারবেন ইম্পোর্ট ফ্রম জিপ, আপনারা মাত্র যে ফাইলটা ডাউনলোড করলেন সেইটা এখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট ফ্রম জিপ এটা হচ্ছে ক্লিক করে দেন। হ্যাঁ, আমি দেখেন মাত্রই এই ফাইলটা ডাউনলোড করলাম, এটা এটার উপর ক্লিক করে দেবেন, যেটা ডাউনলোড করলেন ওইটা ইম্পোর্ট করে দেবেন। হুম হ্যাঁ, এখানে দেখতে পাবেন আন্ডো লেখা আছে, যখন তখনই বুঝতে পারবেন আপনার এই ফাইলটা ইম্পোর্ট হয়ে গেছে। তো এখন আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। হ্যাঁ, এখানে স্ক্রিপ্ট ওয়ান স্ক্রিপ্ট টু, আপনার যদি এক নাম্বার স্ক্রিপ্ট ওখানে আপলোড হয়ে যায় তাহলে দুই নাম্বার স্ক্রিপ্টের প্রয়োজন নাই। যদি আবার স্ক্রিপ্ট ওয়ান কাজ না করে তাহলে স্ক্রিপ্ট টু আপনি ডাউনলোড করে ওখানে ইম্পোর্ট করে দেবেন। এটাই কাজ। তাই স্ক্রিপ্ট টু আমার আর দেখাইলাম না। এখন কাজ হচ্ছে স্টেপ ফোর। যাদের যারা ধরেন Blum অ্যাকাউন্ট এখন পর্যন্ত খোলে নাই তাদের জন্য এটা স্টেপ ফোর, তারা এখানে ক্লিক করে স্টার্ট করে নেবেন ব্লামটা। দেন এখন আপনাদের কাজ হবে পাঁচ নাম্বার স্টেপটা কপি করে নেওয়া, সবার জন্য এটা কপি লিঙ্ক। আপনি আবার কিউই ব্রাউজারে আসবেন, উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দেবেন, দিয়ে আবার লিঙ্কটা পেস্ট করে দিয়ে এন্টার বাটনে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এখানে দেখতে পারবেন টেলিগ্রামের মতো একটা অপশন আছে আপনার। এখানে আপনি প্রথমে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। এখানে এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে আপনি আপনার যেই টেলিগ্রামে আপনার Blum আছে সেই টেলিগ্রামের ব্লামের মানে ড্রপ গেমগুলো হ্যাক করে খেলতে চাইতেছেন সেই টেলিগ্রামটা এখানে লগ ইন করে নেবেন। আমি এখানে আমার টেলিগ্রামটা লগ ইন করে নিচ্ছি। ডিরেক্ট কিন্তু আপনাকে Blum বটে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, দেখতে পারবেন এখানে লঞ্চ Blum, এটা ক্লিক করে দেবেন। হ্যাঁ দেখেন এখানে লঞ্চ আইকন আছে, লঞ্চে ক্লিক করে দেবেন। হ্যাঁ এখানে Blum বটটা আপনার মেইন টেলিগ্রামে যেরকম ওপেন হয় এখানে সেইভাবে ওপেন হইতেছে, জাস্ট অল্প একটু ডিফারেন্ট আছে। মানে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পাস আইকন আছে আর একটা সেটিং আইকন আছে। আপনারা সেটিংয়ে ক্লিক করে দেবেন, দিয়ে এখানে bomb zero, ice zero, follower skip zero, এগুলো এত কিছু দেখার নাই, আপনার সবগুলো জিরো করে দেবেন। এক নাম্বার তো জিরো আছে, দুই নাম্বারে ক্লিক করে টু ডিলিট করে জিরো দেবেন, চব্বিশ ডিলিট করে আমি জিরো দিলাম। এভাবে জিরো লেখার পর আপনারা উপরে দেখতে পাবেন সেটিং আইকন, মানে সেটিং বলতে সেটিং লেখা আছে, এটা ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে দেখেন পাঁচ আইকন আছে, পাঁচ আইকনটা স্টার্ট করে দেবেন। দিয়ে আপনার যার যত গেম আছে খেলতে পারেন। আমার দেখেন দুইশো বত্রিশটা গেম আছে। আমি পাশে প্লে আইকনে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আমার গেম কিন্তু অটো খেলতেছে, আমাকে হাত দিয়ে বলাই লাগতেছে না। দেখতে পাচ্ছেন একটা মানে Blum পয়েন্টগুলো একটাও মিস হবে না, আমার সবগুলো এখানে খেলবে। তো দেখতে থাকেন একটা ম্যাচ কিভাবে খেলে। দুইশো প্লাস করে কয়েন পাবেন আপনারা সকলে। আর সকলের কাছে আমার একটা দাবি, আপনারা সকলে আমার টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এটা আমি আশা করতে পারি। হ্যাঁ দেখতে পাবেন আমি গেমটা খেললাম, দুইশো বিশটা পয়েন্ট। হাত দিয়ে কিন্তু খেলে এতগুলো পয়েন্ট কখনোই নেওয়া যায় না। আর আমাদের হাত দিয়ে খেলতে অনেকেই বোরিং ফিল করি, অনেকে বলতে সকল সকলেই আমরা বোরিং ফিল করি। আপনি চাইলে আবারও খেলার জন্য এই তো পেলে Blum এটাতে ক্লিক করে দেবেন। আমি আর খেলবো না, ব্যাক দিলাম। এখন হচ্ছে কথা, আপনি এটা এখন সেভ করে রাখবেন কিভাবে টেলিগ্রামের মতো, সেইটার জন্য আপনি এই পাশে থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিন, অ্যাপসের মতো করে রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। অ্যাড টু হোম, এখানে আপনি এটার নাম আলাদা দিতে পারেন। আমি দিলাম টেলিগ্রাম Blum হ্যাক, দিয়ে লেখা হইলে এখানে অ্যাড আইকনে ক্লিক করে দেবেন। আপনার এই তো আবার নিচে একটা অপশন হচ্ছে অ্যাড, অনেকের ফোনে এটা আসতেও পারে, অনেকের ফোনে নাও আসতে পারে, যাদের আসবে করে রেখে দেবেন অ্যাড। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার এই পাশে অ্যাড হয়ে গেছে। এই তো হ্যাকটা। আপনি চাইলে এই হ্যাকটা খেলার জন্য আবার এটাতে ক্লিক করে দেবেন। হ্যাঁ এখানে একটা পারমিশন চাইতেছে, পারমিশনটা অ্যালাউ করে দেবেন।
এই তো ব্লুমে ব্লুমে চলে যাবেন, আবারও এই তো লঞ্চে ক্লিক করে খেলবেন। প্রত্যেকবার এভাবে নতুন করে অ্যাপসে ঢোকার সময়, খেলার সময় আপনাদেরকে এই সেটিংটা ঠিক করে নিতে হবে, সবগুলো জিরো জিরো করে নিতে হবে, সবগুলো জিরো জিরো করে নিতে হবে। করে দেবেন, পাঁচ আইকনে ক্লিক করে দিয়ে আবার প্লে বাটনে ক্লিক করে দিলে আপনার আবারও আগের মতো করে গেম খেলা শুরু করে দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে বুঝতে যদি না পারে তাহলে কমেন্ট করবে।